আমরা আছি শেফস টেবলে ইউনিমার্টে থার্ড ফ্লোরে, আম্বরখানা শেফস টেবল ইউনিমার্ট।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাতুল ইসলাম from Jannat Style. I'm welcoming you from Chef's Table Unimart third floor. আমার জান্নাত স্টাইলের ঠিক আছে প্রেজেন্স জান্নাত স্টাইলের lifestyle and fashion fair exhibition চলছে শেফস টেবলের ইউনিমার্টের থার্ড ফ্লোরে। তো আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেক ধরনের স্টল আছে। আমি আশা করি আপনারা সবাই আসবেন, দেখবেন এবং উপভোগ করবেন।
কি কি আছে স্টলগুলোতে?
আমাদের স্টলে হেনা থেকে শুরু করে আতর থেকে আতর, তারপরে কাপড়, কোর্ড সেট, দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান, পাকিস্তানি বুটিক্স, সব ধরনের like modest wear, like anything and everything, okay. এবং লিমিটেড কালেকশন, খুবই সুন্দর নতুন নতুন কালেকশন, জান্নাত স্টাইলের মেলার জন্য এক্সক্লুসিভ সব কালেকশন।
ঠিকানাটা বলে দিবেন এবং যারা আসেন নাই তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
ঠিক আছে, হ্যাঁ, যারা আসেন নাই তাদেরকে বলবো না আসলে জেনুইনলি আপনারা মিস করবেন, চলে আসেন। আর ঠিকানাটা হলো শেফস টেবল ইউনিমার্ট আম্বরখানা থার্ড ফ্লোর, ইউনিমার্টের third floor. Thank you so much.
গুলা হইলো পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি আমার কালেকশন। হ্যাঁ, জি।
পাকিস্তানি সবগুলোই না? কেমন সাড়া পাচ্ছেন সকাল থেকে?
আমারগুলা তো অতেন একদম অরিজিনাল, তো এই জন্য একটু প্রাইস বেশির জন্য ইয়ে হইতেছে না, সেল এখনো করতে পারি নাই। এমনি কাস্টমার দেখতেছে, এখনো সেল করতে পারে।
যারা পাকিস্তানি অরিজিনাল কাপড় পছন্দ করে তাদের জন্য বেস্ট হতে পারে কিনা আপনার স্টল?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে অরিজিনাল পাকিস্তানি কালেকশন নিয়ে বসছি, আর কেউ বসে নাই, সবাই একটা মিক্স, বুঝছে না। আমি আমারগুলো সবই ইয়ে পাকিস্তানি, একটাও বাংলাদেশি না, বুঝছেন।
যারা আসেন নাই তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকবে কিনা?
হ্যাঁ, তারা আসলে তো ভালো হয়, আমরা স্টলটা ঘুরে যাবেন সবাই।
Thank you.
আমার স্টলে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। লেডিস প্রোডাক্ট যেগুলো two piece, one piece, three piece, নামাজের ওড়না, এক্সট্রা হিজাব, তারপরে এক্সট্রা প্যান্ট, এক্সট্রা ওড়না, তারপরে থ্রি পিসগুলো আছে রেডি, আনরেডি সব রকম আছে, পাকিস্তানি আছে, তো কটস সেটগুলো আছে, লেডিস আইটেম যেগুলো মানে মোটামুটি সবই আছে বলবো।
অনেক কিছু আছে, সব কিছু।
ইউনিমার্টে শেফ টেবিলে আছি থ্রি ফ্লোরে, সবাইকে ইনভাইট জানাচ্ছি, কেউ যদি না আসেন তাহলে মিস করবেন।
ঠিক আছে, আপনার নামটা?
আমি রূপা ইসলাম, আমার পেজের নাম ফেরিওয়ালি। Thank you.
অন্তত ঈদ উপলক্ষে একবার তো প্রি ঈদ এক্সিবিশনগুলো দেখা উচিত। আইয়া কিছু কিনি আর না কিনি অ্যাটলিস্ট ঘুরা তো যায়, অত সুন্দর পরিবেশ তো, মানে একটা মানে একটা এক্সিবিশন মানে হইলো গিয়ে অনেক কিছু, অনেক কিছু শিখা যায়, অনেক ফ্রেন্ড লইয়া আওয়া যায়, ঘুরা যায়, মানে একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট। আর সেল হইলে তো অফকোর্স অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে যে আজকে শেফস টেবিলে এত ক্রাউড হচ্ছে। প্রথম দিন যেহেতু, প্রথম দিন সব জায়গায় তো ক্রাউড হয় না, বাট আলহামদুলিল্লাহ সাকসেস যে মানুষ হয়েছেন।
কি ঘোরা হয়েছে, দেখা হয়েছে?
এখানে এখন পর্যন্ত ঘুরি নাই, আসছি মাত্র, ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। কালকে যেহেতু জেনেই গেছি কি কি ছিল, সো ওইগুলাই আছে, আবায়া, তারপর three piece, jewellery, home crockeries, ওইগুলাই।
কিছু আছে।
হ্যাঁ, সব কিছুই আছে, আস- আসলে পেয়ে যাবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি নাজাত কালেকশন থেকে, মানে আমার পেজের নাম হলো নাজাত কালেকশন। তো আমি জুয়েলারি নিয়ে আসছি। আমাদের কিছু ব্যাগের প্রোডাক্ট, ব্যাগ কালেকশন আছে, এগুলা বাইরে থেকে নিয়ে আসা, চায়নারও আছে, ইউকেরও আছে, আর জুয়েলারিগুলাও বাইরের আছে কিছু আমাদের, আর ইন্ডিয়ানও আছে। আর ড্রেসের মধ্যে আছে পাকিস্তানি, দেশি কটন, ইন্ডিয়ান, সব কিছু মিক্সড আছে। আপনারা সবাই আসবেন, আমাদেরকে মানে উৎসাহিত করবেন, ভিজিট করে যাবেন ইউনিমার্টে। শেফস টেবিলে আমরা আছি। আজকে ফার্স্ট দিন, আরও তিন আরও দুদিন আছি আমরা, আমাদেরকে দেখে যাবেন।